আমি এখন যে কাঁঠাল গাছটার সামনে বসে আছি, এই যে আপনারা কাঁঠাল ফল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে থাইপিন কাঁঠাল, এটা হচ্ছে থাইল্যান্ডের কাঁঠাল, এটা 12 মাসি কাঁঠাল। আর এই কাঁঠাল বছরের মানে প্রত্যেকটা সময় আপনি গাছে দেখতে পাবেন, মানে একটা বড় হচ্ছে, একটা ধরছে, একটা মোটা হয়ে গেছে। আর এগুলো এঁচোড় খেতে খুব সুন্দর লাগে, মানে রান্না তরকারির, আর পেকলেও কিন্তু খেতে ভালো লাগে। তো গোটা এই বাগানটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এই থাইপিং কাঁঠালের বাগান। আর আমরা আজকে এসছি, এটা হচ্ছে মুর্শিদাবাদে এই বাগানটা করা হয়েছে। তা আপনারা ছাদ বাগানে বা বাড়িতে এই থাইপিং কাঁঠাল যদি চারা নিতে চান তাহলে আপনাকে যোগাযোগ করতে হবে ইনার সঙ্গে। ইনার ফোন নাম্বারটা আমি এই ডিসপ্লেতে দিয়ে দিব, ঠিক আছে? তো শুধু মানে কাঁঠালেরই গাছ না, আপনারা এদিকে দেখতে পাচ্ছেন যে এখন এই দেখেন রাস্তাতে পড়ে আছে, এই দেখেন এটা হচ্ছে চায়না লেবু, তো এটা হচ্ছে কমলা লেবু।
আছে দার্জিলিং।
আর কত পরিমাণে ধরেছে দেখুন, এই যে হাত দিয়ে ধরে দাঁড়িয়ে আছে, এত সুন্দর লাগছে দেখে। আর কত পরিমাণে এগুলো কিন্তু আপনার বাড়ির ছাদে কিন্তু ধরবে, ঠিক আছে? এগুলো কিন্তু এখনও পাকেনি, সময় লাগবে। এগুলো হলুদ হয়েছে, কারণ এগুলো ছোট থেকে কাঁচা অবস্থাতেই হলুদ কালারের হয়, এগুলো কিন্তু সবুজ হয় না। এজন্য হয়তো আপনারা ভাবছেন যে এগুলো পেকে গেছে, অ্যাকচুয়ালি কিন্তু এগুলো পাকেনি, এগুলো এখনও কাঁচা হয়ে আছে। এগুলো যখন পেকে যাবে না, তখন এখানে যখন হাত দেব তখন এটা টাইট থাকবে না, এটা নরম হয়ে যাবে, আর ওপরে একটা সাদা আবরণ চলে আসবে পাউডারের মতো। তো মুর্শিদাবাদে যারা যে কোনো ফল, সেটা মালটা হতে পারে, মৌসুমি লেবু হতে পারে, আপনার এই যে পেয়ারা গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে রেড ডায়মন্ড পেয়ারা।
Red diamond mother.
এগুলো পিঙ্ক কালারের ভিতরে মানে ফলটা হয়, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। এই গাছগুলো কিন্তু সব চারা গাছ, আপনারা চাইলে এখান থেকে নিয়ে যেতে পারবেন। তার জন্য ইনার সঙ্গে যোগাযোগ করতে হবে। ফোন নাম্বারটা তাড়াতাড়ি বলে দাও।
9134798006।
91 34 79 8006, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন ইনার সঙ্গে।
34 79 8006।
মুর্শিদাবাদের যে কোনো প্রান্তে আপনি থাকুন না কেন, একটা শুধু ফোন করবেন, আর আপনি যে কোনো বিদেশি ফলের গাছ, মানে আপনি ছাদ বাগান যদি করতে চান তাহলে ওনার সঙ্গে যোগাযোগ করে নেবেন।
Delivery পেয়ে যাবে, হ্যাঁ। অল আইটেম, হ্যাঁ, অল আইটেম সার্ভিস।
ফোন নাম্বারটা দিয়ে দিলাম। এবার আপনাদেরকে পুরো বাগান যদি আমি দেখাতে চাই, আমি এখন যে জায়গাটায় আছি এটা হচ্ছে পুরো মানে কাঁঠালের, আর এই সাইডটা হচ্ছে পুরো লেবুর, তারপরে ওইদিকে আছে মালটা। তো এরকম বিদেশি অনেক ফলের গাছ আছে এখানে। তো প্রত্যেকটা গাছে কিন্তু দেখুন, আপনাদেরকে দেখাই, এই যে গোড়াতে কাঁঠাল, এই দেখেন এটা হচ্ছে সব থেকে বড় কাঁঠাল ধরে আছে।
লাগবে একবারে বলেন, 2 বছর ধরে
হ্যাঁ মানে আর এই যে মানে জালি পড়তেই আছে। তো একদিনে এই কাঁঠাল কিন্তু হয় না, অনেক সময় লাগে, 12 মাস এই ফলের চাষ হয়।
12 মাস অল টাইম।
আর এই বাগানটা পুরো কত বিঘার ওপর আছে?
30 বিঘার উপরে আছে এই বাগানটা। আমি পুরো দিন ঘুরে শেষ করতে পারবো না বাগানটা। তো আমি ট্রাই করব একের পর এক সমস্ত ভিডিও করার, আপনারা সঙ্গে থাকবেন আর চ্যানেলটা অবশ্যই ফলো করে নেবেন, তাহলে আপনারা সমস্ত ভিডিও দেখতে পাবেন। আর অবশ্যই এই ভিডিওটাকে লাইক করে ভিডিওটি অন্যের সঙ্গে শেয়ার করে দেন।